হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে চলে এসেছি একটু ব্যতিক্রম কিছু জ্যাকেট। তো আজকে যে আইটেমটা আমি আপনাদেরকে দেখাবো তা হচ্ছে ইন্ডিয়ান কট জ্যাকেট। যারা কট লাভার তাদের উদ্দেশ্যে আজকে জ্যাকেটগুলো কালেকশন করা। অনেকে এই কাপড়ের জ্যাকেটগুলো খুঁজে পায় না বা অনেকে কিনতে চায় বাট পছন্দ হয়। ঠিক আপনাদের উদ্দেশ্যে এই জ্যাকেটগুলো আমরা কালেক্ট করছি, আজকে আপনাদেরকে উপস্থাপন করব। একদম অরিজিনাল ইন্ডিয়ান কট জ্যাকেটগুলো, একদম মানসম্মত কোয়ালিটি আর একদম বেস্ট মান। তো চলুন আমরা প্রোডাক্টগুলো দেখে নিই। ফার্স্ট যে জ্যাকেটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কট কাপড়ের ভেতর অনেক সুন্দর ম্যাচিং, সম্পূর্ণ সুতার উপরে ডিজাইন করা, অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ, সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি একদম ব্যতিক্রম কিছু দেখেন। আর গরম দেবে, প্রচুর পরিমাণ গরম হবে জ্যাকেটগুলো। আর অরিজিনাল ইন্ডিয়ান একটি জ্যাকেট, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর আমি এই টাইপ কাপড়ের আরো অনেক আইটেম নিয়ে এসেছি আপনাদের জন্য, তো এই জন্য ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন। আর ভিডিও দেখতে দেখতে আপনাদের যার যে প্রোডাক্টটি ভালো লাগবে তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সে সাথে আমি জ্যাকেটগুলোর সাইজটা বলে দিব আপনাদেরকে। এটার সাইজ আসবে 52, 54, 56। সো আপনাদের যার যে বডিতে যে মাপটি লাগবে অবশ্যই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল সাইজটি আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সে সাথে আরো অনেক আইটেম আমি আপনাদেরকে দেখাবো। আর যে সকল বন্ধুরা যদি মনে করেন ভিডিও কলের মাধ্যমে জ্যাকেটগুলো দেখবেন, তারা অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দিবেন। আমি আপনাদেরকে আবার নতুন করে প্রত্যেকটা জ্যাকেটই আমি দেখাবো, সমস্যা নেই। এবার এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব ফ্রেন্ডস। এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট। সেই সাথে এটার আমরা ভেতরে ফিনিশিংটা একবার দেখে নিই। দেখেন এটার ভেতরে ফিনিশিংটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। দেখেন ভিতরে সুন্দর প্যারাশুট কাপড় দেওয়া আছে। সেই সাথে দেখেন
এই প্রোডাক্টের জন্য আপনার কখনো বাতাস পানি কিছু প্রবেশ করবে না, বাতাসও প্রবেশ করবে না। একবার প্যারাশুট কাপড়ে দেওয়া আছে, আর দুটা করে পকেট পাবেন খুব মানসম্মত।
এই যে দেখেন দুই পাশে চেন,
একটা পাবেন আপনার চেন দিয়ে, আর একটা চেন ছাড়া দিয়ে ইউজ করতে পারবেন। যে প্রত্যেকটাই আজকে ইন্ডিয়ান কট কাপড়ের, যারা কট লাভার আছেন তাদের জন্য এই জ্যাকেটগুলো কালেকশন করা। তো বন্ধুরা এখন এক এক করে প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের মাঝে উপস্থাপন করছি। আর অবশ্যই এগুলো প্রত্যেকটার প্রাইস জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Next কালারটা আমরা দেখবো, এটা ব্ল্যাক কালার দেখবো আমরা। এটাও সেম জিনিস, শুধুমাত্র একটু কালার আলাদা, একটু ডিজাইন আলাদা, তাছাড়া সেম জিনিস, পুরোটাই সেম জিনিস।
কালার চেঞ্জ।
আপনার রিপ বলেন, কাপড় কোয়ালিটি বা ফেব্রিক্স কোয়ালিটি সম্পূর্ণগুলো সেম পাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন 52, 54, 56, এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর ভিতরে পাটও কিন্তু আমরা দেখে নিই, ভিতর পাটও কিন্তু একবারে সেমই পাচ্ছেন, একবারে সেম পাচ্ছেন, শুধুমাত্র ভিতর পাটে শুধুমাত্র কালার আলাদা, ঠিক আছে। আর প্রত্যেকটাই কিন্তু অবশ্যই প্রাইস জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন।
এবার আরেকটা ব্যতিক্রম,
এটা আরেকটু ব্যতিক্রম কালেকশন, এটা
আরো সুন্দর, আরো একটু লেটেস্ট কোয়ালিটি। এটার আপনার ডিজাইনটা আর একটু ব্যতিক্রম পাবেন।
একদম আলাদা টাইপ একটা জ্যাকেট দেখেন, এটা সম্পূর্ণ সুতার কাজ করা, সুতার প্রিন্ট, যা সহজে আমাদের চোখে পড়ে না। একদম আনকমন একটা জ্যাকেট, একদম ফ্রেশ, সম্পূর্ণ বডি ফ্রেশ, শুধু সুতার প্রিন্ট। আর এটার কলারটাও খুব সুন্দর, আর এটার ফেব্রিক্সটাও একদম সম্পূর্ণ পিওর উলের ভেতর, অনেক সুন্দর কট, যেটাকে আমরা বলি কট কাপড়, একদম উলের ভেতর।
একবারে উলের।
এটার আপনার ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, ইন্ডিয়ান ব্র্যান্ডের লোগো, অনেক ভালো মানের একটা ব্র্যান্ড।
এসব প্রোডাক্টগুলো অনেকে চায়, অনেকে খোঁজে বাট পান না, তাদের জন্য আজকে এই কালেকশন করা।
পকেট
প্রত্যেকটাই কিন্তু এসব কালার কিন্তু প্রত্যেকটাই কিন্তু আনকমন কালার এবং অনেক মানসম্মত কালারগুলো। আর দুইটা পকেট পাবেন। ভিতরে পার্টগুলো আমরা দেখে নেব। ভিতরে পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা একবারে
ভিতরে একদম মখমল ফেদার দেওয়া আছে, দেখেন অনেক গরম দিবে, প্রচুর গরম দেবে, একদম মনে করেন কোয়ালিটি সম্পন্ন কমফোর্ট একটি প্রোডাক্ট, যা আপনারা ব্যবহার করেন একটা কমফোর্ট পাবেন।
মখমল ফেদার দেওয়া আছে,
আমি এই কাপড়ের আরো কিছু কালার আমি আপনাদেরকে দেখাবো।
একবারে ইন্ডিয়ান প্রোডাক্ট।
আর এটার প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon, নয়তোবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবার নেক্সট একটি কোয়ালিটি দেখাচ্ছি আমরা কটের ভেতরে, আরো সুন্দর, আরো ব্যতিক্রম, আরো এক্সেপশনাল। এটার আবার ডিজাইনটা দেখেন চেক টাইপ, দূর থেকে মনে হবে চেক চেক ক্যাটাগরি, অনেক সুন্দর, একদম আলাদা টাইপ কিছু, আরো ইউনিক একটা জ্যাকেট, অনেক সুন্দর দেখেন। এটাও ফ্রেশ, কলারটাও সুন্দর পাচ্ছেন আপনারা দেখেন, কলার চেম্বার
অনেক আপনার এই চেনটাও কিন্তু কখনোই আপনার জাং ধরবে না বা মরিচা ধরবে। আর 100% এটা উলের জ্যাকেট, ইন্ডিয়ান জ্যাকেট। আর হাতের ডিজাইনটা একটু চেঞ্জ, বডির থেকে হাতটা একটু আলাদা, ওটাও কিন্তু আপনার উলের হাত। দুটা পকেট পাবেন। আর ভিতরের পার্ট তো অবশ্যই আমরা দেখাবো। তার আগে আমরা ব্যাক পার্ট দেখি। ব্যাক পার্টটা একবারে ফ্রেশ এক কালার পাচ্ছেন উলের। আমরা ভিতরের পার্টগুলো আমরা দেখে নিব। ভিতরের পার্টও কিন্তু অনেক সুন্দর এবং অনেক পরিপাটি করে ডিজাইন করে দেওয়া আছে, মখমল ফেদার দেওয়া আছে।
সেম, একদম মখমল ফেদার দেওয়া আছে ভিতরে দেখেন,
অনেক গরম দিবে, প্রচুর গরম দিবে। প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে। আপনার 52, 54, 56 চারটা সাইজ, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা সাইজ লাগবে তারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
Same product, এটা শুধুমাত্র কালার চেঞ্জ, আগেরটা এটা সেম, একদম সেম, শুধু কালারটি পাচ্ছেন চেঞ্জ আপনারা দেখেন।
অনেকে খোঁজে এসব প্রোডাক্টগুলো কিন্তু পান না। অনেক সুন্দর এবং অনেক হাই কোয়ালিটি, অনেক মানসম্মত। আপনার রিপগুলো কখনোই আপনার ই হবে না, লুজ হবে না। এটাও সেম পাচ্ছেন, সেম কোয়ালিটি পাচ্ছেন। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইসটা অবশ্যই সেম পাবেন, তবে প্রাইসটা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে আপনার প্রাইসটা জেনে নেবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন।
এবার লাস্ট একটি কালার দেখাবো আপনাদেরকে, নেভি ব্লু, নেভির সাথে হোয়াইট কালার, আরো ব্যতিক্রম। এটা ডিজাইনটা দেখেন অনেক ইউনিক, অনেক সুন্দর নকশা করা ডিজাইন করা আছে, একদম ব্যতিক্রম কিছু দেখেন। এটা ফ্রেশ এক কালার, শুধুমাত্র হালকা ব্র্যান্ডের লোগো আর সম্পূর্ণ প্রিন্ট, এক কালার উপরে প্রিন্ট করা, পুরা বডি সেম প্রিন্ট একদম পাচ্ছেন দেখেন।
প্রিন্ট করা আছে, এক কালারের উপরে প্রিন্ট করে দেওয়া আছে, নেভি ব্লু। এটা 100% উল পাচ্ছেন। অনেকে আমরা কাশ্মীরি আপনার সোয়েটার বিক্রি করি বা কাশ্মীরি শাল বিক্রি করি, কাশ্মীরি ছেলেদের মেয়েদের সোয়েটার বিক্রি করি, সেই প্রোডাক্টগুলো এসব। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল সাইজ পাবেন আপনার 52, 54, 56। এটা 100% উল এবং এগুলো কখনোই লুজ হবে না। এটা হাতার ইয়ে, আর এলো মাজার রিফ। আপনার ব্যাক পার্ট দেখি, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর এবং ক্যাজুয়াল ভাবে ইউজ করতে পারবেন এবং আপনার ফর্মাল ভাবে ইউজ করতে পারবেন।
ফর্মাল ভাবে ইউজ করতে পারবেন।
আপনার ভিতরে পার্টগুলো আমরা দেখে নিব। ভিতরে পার্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক পরিপাটি করে ই করে দেওয়া আছে। ভিতরে পার্টটা আমরা পাইছি
মখমল ফেদার দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক গরম হবে, প্রচুর গরম দেবে এই ফেদারটার জন্য।
একবারে মখমল ফেদার দেওয়া আছে।
আর এই জ্যাকেটগুলোর অবশ্যই প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করুন, নয়তোবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যে প্রোডাক্ট অলরেডি পছন্দ হয়ে গেছে তা দেরি না করে আপনারা যোগাযোগ করুন। সো ফ্রেন্ডস, আজকের মতো
আমাদের শোরুমে সমস্ত প্রোডাক্ট পাবেন আপনার ছেলেদের, মেয়েদের, ছোট বাচ্চাদের সমস্ত প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন। আপনি যদি মনে চায় যে ছেলেদের জ্যাকেট নেবেন বা মেয়েদের জ্যাকেট নেবেন, কোট নেবেন, সমস্ত প্রোডাক্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি মনে চায় তাহলে আপনি লাইভ কলে দেখে পছন্দ করে ইচ্ছে মতো পছন্দ করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেই সুযোগ আমরা দিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।